দেখো, আগের দিন তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ মাধ্যমিকের ইতিহাসের প্রথম অধ্যায়টা একটু বুঝিয়েছিলাম এবং সেখান থেকে কীরকম ধরনের প্রশ্ন আসতে পারে, কোন কোন প্রশ্নগুলো আমাদের পড়তে হবে, সেই সমস্ত একটা ধারণা তোমাদের দিয়েছিলাম। আজকে সেই একইভাবে তোমাদের ইতিহাসের দ্বিতীয় অধ্যায়টা বোঝাতে চলেছি। সেহেতু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত না স্কিপ করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে এবং ভিডিওটা ভালো লাগবে। দেখো, দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে সংস্কার, বৈশিষ্ট্য ও পর্যালোচনা। এবার দেখো সংস্কার, এই সংস্কার নামের ভেতরেই আমাদের দ্বিতীয় অধ্যায়ের গোটা পড়াটাই আমাদের লুকিয়ে রয়েছে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে সংস্কার এই একটা নামের মধ্যে কি করে সমগ্র অধ্যায়ের পড়াটা থাকতে পারে। দেখো, সংস্কার, সংস্কার মানে কি? সংস্কার মানে হচ্ছে সমাজ বা কোনো কিছুকে সুপথে পরিচালিত করা। সেটা সমাজ হতে পারে, সেটা শিক্ষা হতে পারে, সেটা ধর্মও হতে পারে। এই সংস্কার নিয়েই আমাদের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের পড়ার বিষয় হচ্ছে সংস্কার। সমাজ সংস্কার আছে, ধর্ম সংস্কার আছে, শিক্ষা সংস্কার আছে। এই সমস্ত সংস্কার বিষয়ক পড়াশোনাই কিন্তু আমাদের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত। সেই জন্য আমি প্রথমে বললাম যে সংস্কার নামের পেছনেই লুকিয়ে আছে আমাদের দ্বিতীয় অধ্যায়ের গোটা পড়াটা। সেহেতু আমি যে এখন বিষয়বস্তুটা তোমাদের বলতে চলেছি খুব ভালোভাবে শুনতে থাকো এবং বুঝতে থাকো, ঠিক আছে? আর কমেন্টে এসে জানিও যে বোঝানোটা কেমন লাগছে, তোমরা আদৌ বুঝতে পারছো কিনা। দেখো, অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলায় ইংরেজ শাসন শুরু হয়েছিল এবং বাংলাকে কেন্দ্র করে সমগ্র ভারতবর্ষে ইংরেজ শাসন বিস্তার লাভ করেছিল। এরপর 19 শতকে ইংরেজ শাসনের সাথে বাঙালির শিক্ষিত বুদ্ধিজীবীরা সহযোগিতামূলক নীতি গ্রহণ করেন এবং বাংলার শিক্ষা, সমাজ, ধর্ম এসব ক্ষেত্রে সংস্কারের সূচনা করে। এইভাবেই কিন্তু বাংলার নবজাগরণের সৃষ্টি হয়েছিল। দেখো, নবজাগরণ, এই নবজাগরণ মানে কি? নবজাগরণ হচ্ছে নতুনভাবে জেগে ওঠা। এই নবজাগরণ মানে হচ্ছে মানুষের জীবনযাত্রা, ধর্ম, সমাজ, শিক্ষা, শিল্প এইসব বিষয়ে একটা আলোড়ন সৃষ্টি করা, এটাই হচ্ছে নবজাগরণ। এই নবজাগরণের ফলে যে যে জিনিসগুলো ঘটেছিল সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সতীদাহ প্রথার বিরুদ্ধে, অর্থাৎ সতীদাহ প্রথার মতো একটা অমানবিক প্রথার বিরুদ্ধে ব্যাপক আন্দোলন ছড়িয়ে পড়েছিল এবং শিক্ষার প্রসার ঘটেছিল। শুধুমাত্র শিক্ষারই প্রসার না, যেটা তৎকালীন সমাজের থেকে এই বর্তমান সমাজে যেটা অত্যন্ত প্রয়োজনীয়, সেটা হচ্ছে নারীর শিক্ষা। এই নারীর শিক্ষারও প্রসার ঘটেছিল, ঠিক আছে। এইভাবে নবজাগরণ কিন্তু ঘটেছিল। এই নবজাগরণে বিভিন্ন ব্যক্তিত্বের নাম আমরা পেয়েছি, যেমন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ। এইভাবে কিন্তু নবজাগরণ সৃষ্টি হয়েছিল। এরপরে দেখো 19 শতকে আমাদের বাংলা ছিল অত্যন্ত পিছিয়ে পড়া একটা সমাজ। বাংলার সমাজ অত্যন্ত পিছিয়ে পড়েছিল। কেনই বা পিছিয়ে পড়বে না বলতো? যে সমাজে একটা মানে এত ভরে ভরে এত কুসংস্কার, এত অন্ধবিশ্বাস, এত সামাজিক কুপ্রথা যে সমাজেই থাকুক না কেন, সেই সমাজই তো সব থেকে পিছিয়ে পড়বেই। মোট কথা হচ্ছে বাংলার সমাজে সেই সময়কার সমাজে এতটাই অন্ধবিশ্বাসে ভরে গেছিল যে আর বাংলার সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া খুবই কষ্টকর হয়ে দাঁড়াচ্ছিল। সেহেতু বাংলার সমাজ অনেক পিছিয়ে পড়েছিল। এই পিছিয়ে পড়া সমাজের কথা আমরা কোথা থেকে জানতে পাই? বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন সাহিত্য থেকে আমরা এই সমাজের পিছিয়ে পড়া বা তৎকালীন বাংলা সমাজের চরিত্র আমরা কিন্তু দেখতে পেয়েছি বা লক্ষ্য করতে পাই, ঠিক আছে। এবার এই সমস্ত যে পত্র পত্রিকা যেগুলো থেকে আমরা এই সমস্ত কথা জানতে পাই, এইগুলোর নাম কি? দেখো, বামাবোধিনী পত্রিকা, হিন্দু প্যাট্রিয়ট, তারপর হুতোম প্যাঁচা নকশা, নীল দর্পণ, এই সমস্ত, তারপর গ্রামবার্তা প্রকাশনা, এই সমস্ত প্রকাশনা, এই সমস্ত পত্র পত্রিকা থেকে কিন্তু তৎকালীন বাংলার সমাজের চরিত্র আমরা দেখতে পাই বা এখানে ফুটে উঠেছে। দেখো, এই যে পত্র পত্রিকা, এই সমস্ত প্রকাশনার নাম আমি বললাম, এই সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু ভালোভাবে পড়ে রাখতে হবে, কেননা এই সমস্ত বিষয় থেকেই কিন্তু আমাদের প্রশ্ন আসে এই অধ্যায় থেকে, এবং এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব সহকারেই পড়তে হবে, ঠিক আছে। ধরো দেখা গেল প্রশ্ন আসতেই পারে, বামাবোধিনী পত্রিকা থেকে তৎকালীন বাংলা সমাজের কি চিত্র আমরা পেয়েছি তা ব্যাখ্যা করো, এরকম ধরনের কিন্তু প্রশ্ন আসতেই পারে, সেহেতু এইগুলো কিন্তু পড়ে রাখতেই হবে। তারপর দেখো, 19 শতকে ইংরেজি শিক্ষার বিকাশ ঘটে, আমাদের সমাজে ইংরেজি শিক্ষার বিকাশ ঘটে, অর্থাৎ ইংরেজি পড়াশুনো নিয়ে আস্তে আস্তে বিকাশ ঘটছে, ঠিক আছে। এই সময় 1813 খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টের মাধ্যমে ভারতে এই শিক্ষার যে দায়িত্ব সেটা ইংরেজ সরকারের হাতে দেওয়া হয় বা ইংরেজ সরকারকে দেওয়া হয় শিক্ষার দায়িত্ব। এরপর দেখা যাচ্ছে প্রাচ্য এবং পাশ্চাত্য শিক্ষা নিয়ে একটা বিতর্কের সৃষ্টি হচ্ছে। কেউ কেউ বলছে যে প্রাচ্য শিক্ষা খুবই দরকার, কেউ কেউ বলছেন যে না, প্রাচ্য শিক্ষা না, পাশ্চাত্য শিক্ষা খুব দরকার। এই নিয়ে একটা দ্বন্দ্বের সৃষ্টি হলো। এর দ্বন্দ্ব চলতে চলতে সর্বশেষে 1835 খ্রিস্টাব্দে মেকলে মিনিটসের দ্বারা ভারতে পাশ্চাত্য শিক্ষার বিকাশ ঘটে, মানে পাশ্চাত্য শিক্ষা বিকাশ ঘটবে বলে ঘোষণা হয়, ঠিক আছে। এই পাশ্চাত্য শিক্ষা ঘোষণা, পাশ্চাত্য শিক্ষার ফলে ভারতে ইংরেজি শিক্ষার বিকাশ ঘটে এবং নারী শিক্ষারও বিকাশ ঘটে। দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো বিভিন্ন ব্যক্তিত্বরা ছিলেন যারা নারী শিক্ষার বিকাশের দিকে নজর দিয়েছিলেন, অর্থাৎ তারা ছিলেন নারী শিক্ষার বিকাশের দিকে, মানে নারী শিক্ষার বিকাশটাকে তারা মনে প্রাণে চাইতেন, যাতে নারীরা শিক্ষা, আমাদের ছেলেদের মতো নারীরাও যেন শিক্ষিত হয়, নারীরাও যেন কোনো অংশে কম না থাকে, তারাও চেয়েছিলেন। 19 শতকে কুসংস্কারযুক্ত বাংলার এই সমাজে নব্যবঙ্গ গোষ্ঠী এবং ব্রাহ্ম সমাজের নেতৃত্বে সমাজ সংস্কার আন্দোলনের সূচনা হয়েছিল। অর্থাৎ নব্যবঙ্গ গোষ্ঠী এবং ব্রাহ্ম সমাজেরও নেতৃত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল এই আন্দোলনে। সতীদাহ প্রথার বিরুদ্ধে এবং বিধবা বিবাহ আন্দোলনের সপক্ষে বিশাল আন্দোলন তৈরি হয়েছিল বা বিশাল আন্দোলন গড়ে উঠেছিল। দেখো, এইভাবেই কিন্তু ধীরে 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 সেই তৎকালীন বাংলার পিছিয়ে পড়া সমাজে আস্তে আস্তে বিকাশ হচ্ছে, অর্থাৎ সংস্কারমূলক কাজকর্ম হচ্ছে। এই সমাজ সংস্কার শুধু মানে এই সমাজে শুধু সমাজ সংস্কারই ঘটেনি, এই সমাজে ধর্ম সংস্কারও ঘটেছিল। ধর্মীয় দিক দিয়েও কিন্তু সংস্কার দেখা গিয়েছিল। এক্ষেত্রে শ্রী রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়, তারপর ব্রহ্ম আন্দোলন, এই সমস্ত বিষয়গুলো ছিল কিন্তু উল্লেখযোগ্য বিষয়। এই বিষয়গুলোকেও কিন্তু আমাদের ভালোভাবে পড়তে হবে, কেননা এই বিষয়গুলো থেকেও প্রিভিয়াস ইয়ারে আমরা যদি প্রশ্ন ঘেঁটে দেখি তাহলে প্রিভিয়াস ইয়ারেও কিন্তু প্রশ্ন এসেছে, সেহেতু এই বিষয়গুলোকেও আমাদেরকে একটু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। শুধুমাত্র সমাজ সংস্কারগুলো পড়লে হবে না, সমাজ সংস্কারের পাশাপাশি ধর্মীয় সংস্কারগুলোকেও আমাদের জোর দিয়ে পড়তে হবে। এরপর আস্তে আস্তে সমাজ সংস্কার হলো, ধর্ম সংস্কার হচ্ছে, এরপরে শিক্ষা সংস্কারও কিন্তু আমরা এই সমাজে আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে পাচ্ছি। বাংলার এই সমাজ সংস্কার, ধর্ম সংস্কার ও শিক্ষা সংস্কার ধীরে ধীরে মানুষের মনের মধ্যে একটা নবচেতনা সৃষ্টি করে, অর্থাৎ নতুনভাবে চেতনা সৃষ্টি করে। এই নবচেতনা নবজাগরণ নামে পরিচিত। আস্তে আস্তে দেখা গেল বাংলার সমাজ পরিবর্তন হচ্ছে, আস্তে আস্তে বাংলার সমাজে শিক্ষার অগ্রগতি ঘটছে, ঠিক আছে। এইভাবে বাংলার সমাজ সংস্কার এবং নবজাগরণ দেখা গিয়েছিল। কিন্তু দুঃখের বিষয় এটাই যে এই নবজাগরণ এবং এই সংস্কারের আধুনিকতার হাওয়া শুধুমাত্র কলকাতা এবং কলকাতা সংলগ্ন কিছু শহর অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ ছিল। সমগ্র পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের গ্রামগুলিতে এই আধুনিকতার হাওয়া বা এই নবজাগরণ ঠিকমতো পৌঁছাতে পারেনি। এইটুকুই তোমাদের দ্বিতীয় অধ্যায়ের পড়া। শুধুমাত্র সংস্কার, শুধুমাত্র শিক্ষা সংস্কার, শুধুমাত্র ধর্ম সংস্কার, সমাজ সংস্কার, এই সমস্ত বিষয় নিয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায়। এই সমস্ত অধ্যায়, এই সমস্ত পড়াগুলো পড়ে নিলেই তোমাদের দ্বিতীয় অধ্যায় পুরোপুরি কমপ্লিট। আর তো পড়ার মধ্যে আমি বলার আগে তোমাদের বলেই দিয়েছি, তার মাঝেও আমি বললাম যে কোনগুলো গুরুত্ব দিয়ে পড়বে। যেমন রামকৃষ্ণদেবের সর্বধর্ম সমন্বয়ে আদর্শ, তারপর নববোধিনী পত্রিকা, যে সমস্ত পত্রিকার নামগুলো বললাম, এই পত্রিকাগুলো একটু ভালো করে জোর দিয়ে পড়তে হবে। এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক আছে, ঘুরিয়ে ফিরিয়ে এখান থেকেই প্রশ্ন কিন্তু দেবে, এগুলো তোমাদের একটু ভালো করে পড়তে হবে। আর একটু রিডিংটা দিলে আরও ভালো হয়, কেননা শর্ট প্রশ্ন তাহলে কভার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এই ভিডিওটা হয়তো তোমাদের কাছে ভালো লেগেছে, জানি না কেমন লেগেছে, আর আশা করছি কমেন্টে জানাবে কেমন লেগেছে তোমাদের ভিডিওটা, বোঝাতে পেরেছি কিনা ঠিক মতো, ঠিক আছে। আর পরের ভিডিওটা কোন বিষয়ের উপর বানাবো সেটা কমেন্টে অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।